বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে এক কাপ দুধ আর আটা দিয়ে বেকারির মতো পারফেক্ট একটা বান রেসিপি করে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও বেশি বেশি করে শেয়ার করে নেবেন। তো চলুন দেখা যাক রেসিপিটা। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ লিকুইড দুধ। দুধটা কুসুম গরম নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ ইস্ট আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে নিচ্ছি এখানে আমি দেড় কাপ আটা। আজকের এই বানটা আমি আটা দিয়ে তৈরি করব। এখন চামচ দিয়ে প্রথমে নেড়েচেড়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে ভালো করে মথে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর আরও তিন চার মিনিট আমি হাত দিয়ে মথে একদম সফট একটা ডো বানিয়ে নেব। এখন ডোটা মাখা হয়ে গিয়েছে, তো এখন আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টা। হাতে সময় বেশি থাকলে আরও বেশিক্ষণ রেস্টে রাখতে পারেন। ফিরে আসছি এক ঘন্টা পর। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে আটাটা খুব সুন্দরভাবে ফার্মেন্টেশন হয়েছে কি না। তো আটাটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো এখন হাত দিয়ে চেপে আমি এর ভিতর থেকে হাওয়াটা বের করে নিচ্ছি। তারপর একটা বুটের মধ্যে নিয়ে আবারও কিছুক্ষণ আমি হাত দিয়ে মথে একদম সফট বানিয়ে নেব। পাউরুটি কিংবা বান বানানোর জন্য আটার ডোটাকে যত বেশি মাখা হবে বানের ভিতরটা ততটাই সফট আর স্পঞ্জি হবে। এখন আমি এর মধ্যে থেকে অল্প একটু লিচি নিয়ে একটা ছোটো সাইজের রুটি বেলে নেব। এই বানগুলা বানানোর জন্য ওভেনের প্রয়োজন নেই। গ্যাসের চুলায় সিলভারের হাঁড়িতে একদম দোকানের মতো পারফেক্ট বান বানাতে পারবেন এই রেসিপি ফলো করলে। তো এখন আমি রুটিটা বেলে নিচ্ছি। তো ছোটো সাইজ করে রুটিটা বেলে নেব। তারপর আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আমরা যেভাবে নিমকি শেপ দিয়ে থাকি ঠিক আমি এইভাবেই দিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে একটু সেট করে নেব, না হলে ফুলে বাসটা ছুটে যাবে। তো একটা বান বানানো হয়ে গিয়েছে, একইভাবে সবগুলো বানিয়ে নেব। তারপর এগুলাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে নেবেন। তো একইভাবে সবগুলো বান বানিয়ে নিয়েছি, এখন রেস্টে রেখে দেব দশ মিনিট। তো দশ মিনিট পর ফিরে আসলাম। তো এখন একটা নাইফ দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। সিম্পল ডিজাইন, শুধু নাইফ দিয়ে একটু দাগ টেনে নিচ্ছি। তারপর এর মধ্যে ডিমের কুসুম ব্রাশ করে নেব। তো ডিমের কুসুমটা বানের উপরে হালকাভাবে লাগিয়ে দিচ্ছি। এর উপরে আমি সামান্য সাদা তিল ছিটিয়ে দেব। তিলটা অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তারপর আমি এগুলো বেক করার জন্য চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে আগে থেকে আমি এটাকে পাঁচ মিনিট প্রি হিট করে নিয়েছি। আর পাতিলের নিচে একটা কাগজ দিয়েছি, তার উপরে স্ট্যান্ডে আমি বানের বাটিটা বসিয়ে দেব। ডাকনা দিয়ে ডেকে প্রথমে আমি পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি বেক করে নেব। তারপর আর দশ মিনিট আমি লো আঁচে এটাকে বেক করে নিচ্ছি। তো ফিরে আসলাম পনেরো মিনিট পর, ডাকনা খুলে দেখে নিচ্ছি যে আজকের এই বানটা রেডি হয়েছে কি না। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। আজকের এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছিল মাশাআল্লাহ খেতে তার চেয়েও বেশি দারুণ হয়েছিল।
এই রেসিপি একবার বাসায় বানালে গ্যারান্টি দিয়ে বলছি আর দোকান থেকে কোনোদিনও এই পাউরুটি কিনে খাবেন না। এরকম স্বাস্থ্যসম্মত এবং ঘরোয়া উপকরণে বাসায় তৈরি করে নিতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছিল। নিচটা কিন্তু একটু দাগ লেগে যায়নি, একদম সফট হয়েছিল। তো আজকের এই রেসিপি অবশ্যই কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলের সদস্য হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।